জাহান্নামের মালিক, বাইতুল মামুরের মালিক, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মালিক। ওগো মালিক, আমরা ওই উসমানিয়া দারুল ইহসান মাদ্রাসা থেকে আসলাম। ওই মাহফিলে কিছু আল্লাহর বান্দা বান্দি বসা ছিল, তারা তারা ওই মাহফিলে যারা ছিল, মালিকের ও মালিক, তারা জাহান্নামের কঠিন আযাব থেকে তারা নাজাত চায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, তারা কি জাহান্নাম আমার জাহান্নাম দেখেছে? ও বন্ধুরে, ও বন্ধু, জাহান্নামের আগুন কেমন আগুন হবে, জাহান্নামের আগুনটা কেমন তেজের আগুন হবে? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, জাহান্নামের আগুনকে পাওয়ার দাও, ক্ষমতা দাও, জাহান্নামের আগুনকে শক্তি দাও। আল্লাহ তাআলার ফেরেশতারা জাহান্নামের আগুনকে একদিন না দুই দিন নয়, দীর্ঘ এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে শক্তি দেওয়া হলো। জাহান্নামের আগুন এক হাজার বছর শক্তি দেওয়ার পরে জাহান্নামের আগুন লাল বর্ণ হইয়া গেল। আল্লাহ আল্লাহ পাকের ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ, জাহান্নামের আগুনকে কি আরো শক্তি দেবা, আরো পাওয়ার দিবা? আল্লাহ বললেন, আরো দাও, আরো দাও। আরো এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে পাওয়ার দেওয়া দেওয়া হলো, জাহান্নামের আগুনকে শক্তি দেওয়া হলো। আরো এক হাজার বছর জাহান্নামের আগুনকে শক্তি দেওয়ার পরে জাহান্নামের আগুন সাদা বর্ণ হইয়া গেল। বন্ধুরে, লাল আগুনের চাইতে সাদা আগুনের পাওয়ার কম না বেশি? কথা বলেন, লাল আগুনের চাইতে সাদা আগুনের পাওয়ার কিন্তু আরো বেশি। দুনিয়ার আগুনের চাইতে কারেন্টের আগুনের পাওয়ার কম না বেশি? কারেন্টের আগুনের পাওয়ার আরো বেশি। দুই হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে শক্তি দেওয়ার পরে, ক্ষমতা দেওয়ার পরে জাহান্নামের আগুন সাদা বর্ণ হইয়া গেল। আল্লাহ তাআলা ফেরেশতারা বললেন, গো মালিক, আরো কি জাহান্নামের আগুনকে শক্তি দিবা, আরো কি পাওয়া পাওয়ার দিবা, আরো কি ক্ষমতা দিবা? আল্লাহ বললেন, আরো দাও, আরো দাও, আরো দাও। আর এক হাজার বছর, কত বছর? কত ভাই? জাহান্নামের আগুনের আগুন সহ্য করার ক্ষমতা কি আপনার আমার আছে ভাই? আছে কি ভাই? আরো এক হাজার বছর জাহান্নামের আগুনকে শক্তি দেওয়া হলো, পাওয়ার দেওয়া হলো, ক্ষমতা দেওয়া হলো। আরো এক হাজার বছর শক্তি দেওয়ার পরে জাহান্নামের আগুন কালো বর্ণ হইয়া গেল। বন্ধুরে, লাল আগুনের মধ্যে নূর আছে, সাদা আগুনের মধ্যে নূর আছে, কিন্তু কালো আগুনের মধ্যে নূর নাই। ও বন্ধু, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন সত্তর বার তেজের আগুন হবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন আগুন। শয়তান।
পারব না। দুনিয়াতে নৌকা দাইয়া জাহান্নামে কাদাইও না। ও বাবা, জাহান্নামের আগুনটা হবে তিন তিন হাজার বছর শক্তি দেওয়ার পরে জাহান্নামের আগুন কালো বর্ণ হয়ে যাবে। যে দুনিয়ার আগুনের একটা সিফত আছে বন্ধু, যেখানে লাগে সেই জায়গায় পড়ে, যেখানে লাগে ওই জায়গায় ব্যথা করে, কিন্তু জাহান্নামের আগুন যেই জায়গা লাগবে ওই জায়গায় ব্যথা করবে না। ও ভাই, আপনার আমার এই সাড়ে তিন হাত বডির মধ্যে যেই জায়গাটা সবচেয়ে দামি, সে যেই জায়গাটা সবচেয়ে মূল্যবান জায়গা হৃৎপিণ্ড কলিজা। আল্লাহ তাআলা বলেন, না রুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ও বাবা, জাহান্নামের আগুন সর্বপ্রথম ওই জাহান্নামীর কলিজার মধ্যে আঘাত হানবে। কোথায় আঘাত হানবে ভাই? কোথায় আঘাত হানবে? ও বাবা, জাহান্নামের সেই ভয়াবহ আযাব, জাহান্নামীটা কত বড় হবে, জাহান্নামীর দাঁতগুলা কত বড় হবে, জাহান্নামীর চামড়াটা হবে বিয়াল্লিশ গজ পুর, জাহান্নামীর দাঁতগুলা হবে বড় বড় পাহাড়ের সমান, জাহান্নামীর নাকের পশমগুলো হবে হবে বড় বড় তাল গাছের সমান। একজন জাহান্নামী গাবুর জাহান্নামের মধ্যে অবস্থান করবে। কতটুকু জায়গা নিয়ে জাহান্নামের মধ্যে অবস্থান করবে? হাদিসে আছে, ওয়াল মাক্কাতা ওয়াল মদিনা, ওয়াল মাক্কাতা ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা যতটুকু এরিয়া, এতটুকু এরিয়া লইয়া বাবা একজন জাহান্নামী গাবুর সেই জাহান্নামের মধ্যে বসে থাকবে। ক্ষমতা আছে বাবা? জাহান্নামের আযাব সহ্য করার কি ক্ষমতা আছে? ফেরেশতারা বলে, মালিক, ও মালিক, তোমার কঠিন তার কঠিন জাহান্নামের আগুন থেকে তারা নাজাত চায়। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে? না গো মালিক, তোমার জাহান্নাম তো দেখে নাই, না দেখেই না দেখে তোমার জাহান্নামকে ভয় করেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, তোমরা সাক্ষী থাকিও। আল্লাহ বলবেন, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার বুজুর্গির কসম, ওই মজমায় যারা তওবা করে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, যারা তওবা করে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, যারা ওরা যদি তওবা করে থাকে, যাও, আমি আমার ওই বান্দা বান্দিদেরকে মাফ করিয়া দিলাম। শুধু মাফ করে দিলাম না, আল্লাহ বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলেন, যত গুনাহ ছিল সমস্ত গুনার পরিবর্তে আমি আল্লাহ নেক দ্বারা বদলাইয়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, এটা একটা জান্নাতের বাগান। কিসের বাগান? কিসের বাগান? জান্নাতের বাগানে বসতে পারলাম, এতে কি খুশি আছি ভাই? আমরা কি সকলে খুশি না বেজার হয়ে গেছি? সকলেই খুশি। তার কারণ তার কারণ জান্নাতের বাগানে বসার মতো সৌভাগ্য সকলেরই হয় না, কথা ঠিক কিনা? এই সমস্ত মজমায় বসলেই গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলে। সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি একজন বুজুর্গ আল্লাহওয়ালা, রাস্তাতে যাইতেছে, যাইতে দেখে এক মদখোর মদ খেয়ে ওভারলোড করে বমি করতেছে। কি করতেছে ভাই? কি করতেছে? কথা বলেন। বমি করতেছে, ওভারলোড করে বমি করতেছে। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি ওই রাস্তাতে যাইতেছে, দেখতেছে যে এক লোক ওভারলোড করে বমি করতেছে। তো এলাকার লোক দেখে চিনে ফেলছে। তো আল্লাহর ওলি তার নিকটে গিয়া একটু বুক দোয়াইতেছে। কি দোয়াইতেছে ভাই? বুকটা একটু মালিশ করতেছে আর পিঠটা মালিশ করতেছে। কি করতেছে? পিঠ দোয়াইতেছে আর বুক দোয়াইতেছে। তো ভাই, যখন কেউ আমরা বমি করি, বমি করার সময় কি একটু পিঠ দোয়াইলে আর বুক দোয়াইলে একটু ভালো লাগে, কথা ঠিক কিনা? কি লাগে? ভালো লাগে। যখন পিঠ দোয়াইছে আর বুক দোয়ানোর পরে কিছুক্ষণ পর একটু সুস্থি হয়েছে, হুশ ফিরে আসছে, আল্লাহর ওলি পানি দিয়া মুখটাও দোয়াই দিছে। সুবহানাল্লাহ। কি করছে ভাই? পানি দিয়া কি করছে? মুখ দোয়া দিছে। সেই মদখোর যে বমি করতেছিল তাকে দেখে সর্বনাশ, উনি তো আমার এলাকার একজন হুজুর, আলেমে দ্বীন, একজন বুজুর্গ, আর আমি এই রাস্তার মধ্যে পড়ে আছি, এইরকম খারাপ জিনিস খায়া পড়ে আছি। সে লজ্জিত হয়ে গেছে। কি হয়েছে ভাই? সে লজ্জিত হয়ে গেছে। সে লজ্জিত হওয়ার পরে সে কি করেছে? তওবা করেছে। আর জীবনেও আমি এইরকম মদ খাবো না, নেশা জাতীয় কোনো জিনিস খাবো না। সে তওবা করেছে। হযরতে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি রাত্রি গভীর রাত্রিতে স্বপ্নে দেখতেছেন যেই আল্লাহর বান্দা যিনি পিঠ দোয়াইলেন আর বুক দোয়াইলেন, ওই আল্লাহর বান্দা ওলি হয়ে গেছে। সুবহান, কি হয়ে গেছে ভাই? ওলি হয়ে গেছে। আল্লাহর ওলি। আল্লাহকে বললেন, আল্লাহ আমি দোয়াইলাম আর পিঠ আর বুক দোয়াইলাম, ওলি হইল কেমনে? আল্লাহ বলেন, ও সুফিয়ান সৌরি, আমি তো আমার বান্দাকে আমার নিজ হাত দিয়া তৈরি করেছি, আমি আমার বান্দাকে নিজ হাত দিয়া তৈরি করেছি। তুমি যদি দয়া করে, তুমি যদি দয়া করে বুক দোয়াইতে পারো, পিঠ দোয়াইতে পারো, আমি কি আমার বান্দার বান্দাকে দয়া করে আমি আমার বান্দার দিলটা দোয়াইতে পারি না?
আমি আমার বান্দার দিলটাকে ধরাইতে পারি না। এজন্য ভাই, মাহফিল হলে আপনারা সকলে চলে আসবেন। মাহফিলে মানুষ নাই, কিন্তু আপনার সেই বাজারে মানুষ। আল্লাহ তাআলা আমাদের আর শেষ কথা বলতেছি, আগামী সাতাশ তারিখ কানাসাকলা বাজার মাদ্রাসায় মাহফিল, আপনারা জানেন, সবাই জানেন তো? আপনাদের দাওয়াত, সকলের দাওয়াত, ইনশাআল্লাহ আপনারা সকলে যাবেন। আমি এ বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্তি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।